বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে স্বাগত। দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও দেখো বন্ধুরা, ডিমেরই একটা রেসিপি নিয়ে চলে এলাম, ঠিক আছে? দেখো এই ডিমের রান্নাটায় কিন্তু বেশি খরচা লাগে না, আর ডিমটা কিন্তু দশ মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়, ঠিক আছে? চটজলদি ডিমের রান্না, ঠিক আছে? এরকম রান্না মানে ফটাফট হয়ে যাবে। কেউ যদি কুটুম বাটুমও বাড়িতে আসে, মেহমান বা কুটুম বাটুম যারা বাড়িতে আসে, এটা কিন্তু তাড়াতাড়ি রান্না করে লোককে খেতে দিতে পারবে, শুধু ডিম থাকলে। আর দেখো বেশি কিছু জিনিসও লাগছে না বন্ধুরা। দেখো এটা আমি একটা মশলা বানিয়ে নেব, তাই জন্য এটা দেখো ধুয়ে আবার জলে ডুবে রেখেছিলাম। এ দেখো, তো এটা বাটার জন্য তো একটা মিক্সি বোল থাকে দরকার, তাই আমি দেখো মিক্সি নিয়ে নিচ্ছি, মিক্সির বাটি একটা নিচ্ছি। তো এটা ধুয়ে সব দিয়ে দেবো একটা পেস্ট বানানোর জন্য, ঠিক আছে বন্ধুরা? তো এই পেস্টটা বানিয়ে নেব, কিছু নেই, শুধু আদা রসুন পেঁয়াজ আর দেখো টমাটো একটা দিয়েছি, ঠিক আছে? তো দেখো আর কিছুই লাগে না, ঠিক আছে? আর গুঁড়ো মশলা ওই হলুদ লঙ্কা আর জিরে গুঁড়ো একটু, ঠিক আছে? তো এটা একটু বেটে নেই, বেটে নিয়ে ফিরে আবার আসছি। আর এতে দেখো কিছুই লাগে না, শুধু ডিম আছে, দেখো চারটা নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ঠিক আছে? এবারে এটা রান্না করব, তুমি দেখতে থাকো তোমরা সবাই। দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নিয়েছি দুটো ডিম। এই দুটো ডিম আগে ভেজে নেব, তারপরে আবার ও দুটো ডিম ভাজবো, ঠিক আছে? এবারে সাথে একটু কী দিয়েছি দেখো, নুন দিয়েছি আর একটু জিরে দেবো। দেখো জিরে দিলাম। এবারে এটা একটু ভালো করে ঘেটে নেব, মাখিয়ে নেব। দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবারে কড়াইতে তেল গরম করতে দিলাম, ঠিক আছে বন্ধুরা? তো তেলটা গরম হোক, তারপরে ডিমটা ছাড়বো। দেখো তেলটা গরম হয়ে গেছে, দেখো ডিমটা দিয়ে দিলাম। দেখো এই ডিমটা ভেজে আর খুন্তির সাহায্যে দেখো ছোটো ছোটো করে পিস করে নিলাম, দেখো, ঠিক আছে? এটা ভেজে নিলাম। আর দুটা ডিম যে আছে ওগুলাও ভেজে তুলে নেই, ঠিক আছে বন্ধুরা? সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। দেখো ওই কড়াইতে যেটাই ডিম ভেজেছিলাম ওই কড়াইতেই বন্ধুরা আবার তেল দিয়ে দিলাম, রান্নাটা করে নেব। তো একটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নেতে কিছুটা জিরা দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা?
ঠিক আছে, জিরা দিলাম। এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম বন্ধুরা, ওই মশলাটাই দিয়ে দেবো। এবারে মশলাটা একটু ভাজা করে নেব, তারপরে গুঁড়ো মশলা অ্যাড করব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। দেখো সব গুঁড়ো মশলা অ্যাড করব। তাই দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়েছি, ঠিক আছে। এই দেখো দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। দেখো এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। দেখো মশলাটা কষানো হয়ে এসছে বন্ধুরা। দেখো মশলাটা ভাজা হয়ে এসছে বন্ধুরা, দেখো উপর থেকে তেল ছাড়ছে, দেখো দেখেছো তো মশলাটা ভাজা হয়ে এসছে। তো এবারে জল দিব। দেখো এবারে জল দিব বন্ধুরা। দেখো আমাদের এখানে ঘরের কাছ থেকে ট্রেন যাচ্ছে, তাই আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদের শোনা যাচ্ছে কিনা জানি না। ব্যাস এতটাই জল দিব যাতে ডিমে মশলা সম্পূর্ণভাবে এ হয়ে যায়, ঠিক আছে। তো এটা ঝোলটা ফুটতে দিব, তারপরে ডিমগুলা দিব। দেখো ঝোলটা ফুটছে বন্ধুরা, তো এবার ডিমগুলো সব দিয়ে দেবো। দেখো সব দিয়ে দিলাম। এবারে ভালো করে ডিমটা মশলাটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। একটু ফুটিয়ে নেব, তারপরে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো দশ মিনিটের মধ্যে রান্না রেডি। দেখো বন্ধুরা, দেখো দেখো ডিমটা মাখা মাখা হয়ে এসছে, আর একটু বাকি গরম মশলা তখন দিয়ে দিব বন্ধুরা।
দেখো গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঢাকিয়ে ঢেকে রেখে দেবো বন্ধুরা। দেখো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর এটা তুমি রুটি, পরোটা, পোলাও বা যে কোনোতে তুমি খেতে পারো, ঠিক আছে। আর খুব সুন্দর লাগে, তাই আমিও খেয়েছি তো, তাই তোমাদেরকেও এই রেসিপিটা শেয়ার করে দিলাম বন্ধুরা, ঠিক আছে। দেখো এবারে নামিয়ে নেব বন্ধুরা। দেখো এবারে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো, তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমি তো খেয়ে, এটা তো আমি তো রেসিপিটা যখন দিই তার আগে তো আমি খেয়ে নিয়েছি, তারপর তো তোমাদেরকে রেসিপিটা দিলাম। তা তোমরা আমাদের, আমাকে তো খুবই সুন্দর লেগেছে। আমি তো ভাত দিয়ে খেয়েছিলাম, তোমরা চাইলে রুটি পরোটা যেটা দিয়ে তুমি খেতে চাইবে তোমরা খেতে পারো, খুব মিষ্টি লাগবে, ঠিক আছে। আর বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করব, ঠিক আছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ঠিক আছে। Tata, bye bye, ঠিক আছে।